সকলে কেমন আছো? আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। আমি ইরা। তো আশা করছি সকলে খুব ভালো আছো। সকলকে নীল পুজোর অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি। আজকে নীল ষষ্ঠী, নীল পুজো, পাট ঠাকুরের পুজো, এক এক জায়গায় এক এক রকম কথা হয়। আর কালকে চড়ক পুজো হবে, মানে চড়ক পুজো বা চড়ক খেলা কিছু একটা বলে, এটা হবে, আমি সঠিক জানি না। তো আজকে সারাটা দিন আমি উপোস আছি, নির্জলা উপোস। তারপর আমি ঘরের পুজো সারবো, আর সেখান থেকে যাব মোড়ের মাথায় আমাদের এখানে, যেখানে একটা পাট ঠাকুরের ছোট মন্দির করা হয়, যেটাকে দেলবাড়ি বলা হয়, আবার অনেকে বলে পাট ঠাকুরের বাড়িও বলা হয়। তো এই সাময়িক ওই দু তিন দিনের জন্য এটা, মানে সরি দু তিন দিন না, এক মাসের জন্য এটা করা হয়। আর এক মাস ধরে সন্ন্যাসীরা নিয়ম মেনে মানার পরে এই আরেকটা জায়গায় ঘর করে সেখানে পাট ঠাকুরকে প্রতিষ্ঠিত করা হয় এবং সেখানে আজকের দিনে সারাদিন আমরা সব, মানে যারা যারা উপোস করি আর কি, তারা ওখানে গিয়ে জল দিই, ফুল দিই এবং পাঁচ ফল দিই, গোটা ফল, যে যেরকম পারে সেরকমভাবে সে পুজো দেয় ওখানে গিয়ে। তো সেজন্য ভাবলাম যে চলো আজকের ব্লগটা তোমাদের সাথে তাহলে শেয়ার করি। তো সকাল থেকে তো যা আমার টুকটাক কাজ ছিল করে নিয়েছি, আর কালকে সব বাজারঘাট করে রেখেছি, তার ভ্লগ মানে তার ভিডিও আমি তোমাদের মধ্যে অ্যাড করে দেবো। ফল বাজার, মিষ্টি বাজার, তারপরে ফুল, সব কিছু যাবতীয় কালকে বিকেলে বেরিয়ে আমি কিনে রেখে দিয়েছিলাম, কারণ জানি আজকে সকালবেলা হবে না কেনাকাটি, আর ওর মধ্যে আর ও তো বেরোতেই চাইবে না অত সকাল সকাল, তার থেকে বিকালে সেরে নেওয়াই ভালো।
শিবাই। তো আমি এখন ওম সব হয়ে গেছে। আজকে নীল ষষ্ঠী তো আগের বছর
তো দেখো আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে সকাল এগারোটা।
তো আমার সব ঘরের সব সবজি করতে করতে সকালবেলা
আমি সকালবেলা একবার গোপাল জাগিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে সমস্ত কিছু রেডি করে রেখে গেছি। আর এখন যেহেতু দুধটা এখন আসলো, সেজন্য এখনই স্নান করে পুজো করতে বসলাম।
তা আজকে রান্না করে বেরিয়ে যাবে। তাই আমি পঞ্চামৃত একটুখানি রেখে নিয়ে তারপরে শিবলিঙ্গে বসিয়েছি। এবার আমি স্নান করতে যাব।
আজকে পঞ্চামৃত করতে পারছি না, কারণ টক দই আনা হয়নি সেজন্য, তাই আজকে গঙ্গা জল আর দুধ দিয়েই করবো। তো চলো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আমার পুজো অভিষেক করে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। এবার আমি পুজোয় বসবো। আর হ্যাঁ, শিব ঠাকুরকে লাল জবা অর্পণ করতে নেই বা কোনো লাল ফুল অর্পণ করতে নেই এটা বলা হয়। তবে হ্যাঁ, গোলাপ ফুল অর্পণ করতে পারেন, তার প্রিয়। তবে আজকে আমি জবা ফুল অর্পণ করেছি তার একটাই কারণ, সেটা আমি গৌরী পিঠে করেছি। আর গৌরী পিঠে জবা ফুল অর্পণ করতে হয় আজকের দিনে, সেজন্যই করেছি। তবে অন্যান্য দিন আমি করি না। সবাইকে মোটামুটি আমার সাজানো হয়ে গেছে।
দুটো এনেছিলাম, কিন্তু একটা দেখছি প্যাকেটের মধ্যে ভেঙে গেছে, ওখানে সাইডে সরিয়ে রাখলাম। আর এটা তো ওখানে নিয়ে যেতে হবে। আর এটা বান ফোটানোর, আর বানের মালা, বেলপত্র, আর তার সাথে কিছু ফুল রাখবো।
তো আমি আর পরে ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ পুজোর সব গোছানো গোছানো করতে করতে আর ব্লগ করা হয়নি। তো দেখো আমাদের পুজো সম্পন্ন হয়েছে। আর যেটুকু যেভাবে আর কি জানি, যে যতটুকুনি নিয়ম জানি, যতটুকুনি মানি, বিশ্বাস করি, সেই মনের বিশ্বাস থেকেই পুজোটা করার চেষ্টা করেছি। অনেকে অনেক রকমভাবেই পুজো করে আজকের দিনে, তবে আমি এসব ব্যাপারে খুব একটা পটু নই। তবে হ্যাঁ, যেটুকুনি জানি তার উপরে ভিত্তি করে পুজোটা করার চেষ্টা করলাম। আশা করছি সকলের ভালো লাগবে দেখে। আর কার বাড়িতে কে কে পুজো করছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর এই দিনটাতে মানে পুজোর উপোস প্রধানত ষষ্ঠী হিসাবে যেহেতু সন্তানের মায়েরাই করে, কিন্তু এই উপোসটা না আমার মানে বিয়ের আগেও আমি একবার করেছিলাম।
দাঁড়াও দাঁড়াও
আমার কোনো কারণ ছিল বোধহয়, কিছু মানত ছিল বা যে কোনো কারণে করা হয়েছিল। আর এবছর করছি মন থেকে, কারণ শিবের উপোস করতে আমার ভালো লাগে।
দাঁড়াও,
শিব ঠাকুরের ব্রত বা উপোস করতে আমার খুব মন চায় বা ভালো লাগে।
এই তো দাও, যা আমি আসছি।
একটা যার যার মতভেদ হতে পারে সেক্ষেত্রে, তো সেজন্য সেই পরিপ্রেক্ষিতেই আমি পুজোটা করেছি। তবে বান যেটাকে ফোটানো বা ফোড়ানো বলে, তো সেটা আমি করিনি, সেটা আমার শাশুড়ি মাই করেছেন। কারণ যেহেতু একটা সন্তানের মায়েরা ছাড়া কেউ করতে পারে না, তো সেটা সেটা তিনি করেছেন, বাকি আমি সব গুছিয়ে দিয়েছিলাম। আর এই যে প্রসাদ তুলে ফেলেছি, পুজো শেষ হয়ে গেছে, সব কমপ্লিট। এবার ওখানে যাওয়ার প্রস্তুতি নেব।
হুম হুম
এবার সাবুটা আমি মাখিয়ে দিয়ে যাব, আর সাথে প্রসাদগুলোও সব আমি সরিয়ে রেখে ঠিকঠাক করে দিয়ে যাব।
না মাখাতে হবে। তো এখন যাব মন্দিরে পুজো দিতে। এখানে ছোট করে যে টেম্পোরারি মন্দিরটা করা হয়, পাট ঠাকুরের মন্দির, সেখানেই যাচ্ছি এখন পুজো দিতে। তো চলো, আমি একটা শর্ট ভিডিওতে দেবো আমি কিভাবে রেডি হলাম। আমি শাড়ি
তো চলো যাওয়া যাক। আমি এখান থেকে যাবো, আর ওদিক থেকে মা মামি আসছে, তো একসাথে ওখানে পুজো দেবো সবাই মিলে। সবাই চলেও এসেছে। দেখো আমাদের বাড়ির থেকে একটুখানি টাইম লাগে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে চলে যেতে পারবে তুমি, এক মিনিট দু মিনিট মতো সময় লাগে হেঁটে আসতে। আর এই সময়টাতে একটু ভিড়টা মনে হচ্ছে কম কম, এখানে প্রচণ্ড মারাত্মক ভিড় হয়। আমরা এসেছি তিনটের সময়, তাই জন্য এরকম একটু কম কম লাগছে। বারোটা থেকে তো পা দেওয়ারই জায়গা নেই পুজোর ওখানে, খুব প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, আমাদের পুজো এখানেও সম্পন্ন হয়েছে খুব ভালোভাবেই। ভিড় ঠেলে ভিড় একটুখানি লাইন দিয়েই আর কি করতে হয়েছে, একটু ভিড় কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে। তো যাই হোক, পুজো সম্পন্ন। প্রতি বছর এখানে আসি, একবারও মিস হয়নি, শুধু আগের বার মিস হয়েছিল কিছু ব্যক্তিগত কারণে। আর আমি উপোস না করলেও মায়ের সাথে আসতাম আগে ছোটবেলায়, আর তারপর মামিমা সবার সাথেই এসেছি। আর দু হাজার তেইশে তো আমি নিজেই উপোস করেছিলাম এবং এবছর আসলাম আবার। আশা করছি প্রতি বছরই যেন এখানে আসতে পারি। আর এখানে পুরো আমাদের পাড়া, মানে পাশের পাড়া, পুরো এই এই আমাদের এই গ্রামের প্রত্যেকটা বাড়ির থেকে বউরা এখানে আসে, মায়েরা এখানে আসে পুজো দিতে বেশিরভাগই।
এবার আমি দেবো।
তো চলো এখানে পুজো দেওয়া হয়ে গেছে, এবার কালী মন্দিরে যাব, বারের মন্দিরে যাব। আর এখানে আমাদের রাধা গোবিন্দ মন্দিরও ছিল, সেখানেও আগে প্রচুর ফুল, বেলপাতা, তুলসী পাতা পড়তো, জল পড়তো, কিন্তু মন্দিরটা এখন উঠে গেছে। কারণ উঠে গেছে বললে ভুল হবে, মন্দিরটাকে রিনোভেট করার জন্য মন্দিরটাকে স্থানান্তরিত করা হয়েছে।
তো আজকের পুজোর ব্লগ তো এখানেই শেষ।
আবার হবে নতুন করে, তার কাজ চলছে, তোমাদেরকে দেখাবো ওখান সাইডে।
তো মা সাবু মাখাচ্ছিল, সেই ব্লগটাও তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম। তো চলো দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। ছোট্ট একটা পুজোর ব্লগ দিলাম।